নমস্কার, আমি সাধু বাবা আপনাদের সামনে। আপনারা সব ভালো আছেন তো? ভালো থাকুন। আজকে আপনাদের সামনে যে ভিডিওটি করছি সেটি হলো ধ্যান কেমন করে করবেন এবং ধ্যান থেকে কি পাবেন, কি লাভ, কি ক্ষতি, হ্যাঁ, আর ধ্যান থেকে কি পাওয়া যায়, এইগুলো নিয়ে আমি আপনাদের সামনে বলবো। যাই হোক, এই ধ্যান করতে হলে প্রথম কিন্তু আপনাকে প্রাণায়াম করতে হবে। কেন না, প্রাণায়াম না করলে আপনার এই দেহের রক্ত সঞ্চালনটা যেন দেহের প্রতিটি কণায় কণায় যেন ভালো থাকে, মানে পৌঁছে যায় এবং যেন বেশ একটা স্বতঃস্ফূর্ত ভাব তৈরি। প্রাণায়াম করলে এটা, হ্যাঁ। আর জপ করবেন। কিরকম জপ? না, গুরুদেব যে মন্ত্র দিয়েছেন সেই মন্ত্রটি জপ করবেন, সেটি তার নিশ্চয়ই আপনার আরাধ্য। হ্যাঁ, আর যদি আপনার গুরু আরাধ্য হয় তো হবে, ক্ষতি নেই কিছু। হ্যাঁ হ্যাঁ, তাহলে আরাধ্যকে কিন্তু ভালোবাসতে হবে। যদি আরাধ্যকে ভালোবাসতে না পারেন তাহলে ধ্যানে কিন্তু ওই ঘুমিয়ে পড়ার মতো অন্ধকার। হ্যাঁ, তাই না? তাহলে ধ্যানে একটা ধারণ করা যায়, কিছু একটা ধারণ করা যায় যেটা আপনার আরাধ্য হবে। সেটা আবার কেমন গো? না, দেখবেন কাউকে যদি খুব বেশি ভালোবাসেন না, তাহলে সেটা স্বপ্নে উঠে আসে। হ্যাঁ, ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখেন না, ঠিক সেরকম। হ্যাঁ হ্যাঁ, তাহলে আগে কিন্তু ভালোবাসতে শিখতে হবে আরাধ্যকে। তাহলে ধ্যানে আপনার সেই আরাধ্য দেব বা দেবী বা গুরুদেব, হ্যাঁ, যেই হন না কেন, আবার খুব নিকট আত্মীয়ও হতে পারে, আপনার পিতৃপুরুষও হতে পারে, হ্যাঁ, নাকি যাদেরকে আপনি খুব ভালোবেসেছেন, যাদের কথা খুব মনে করেন, হ্যাঁ, সেটাও উঠে আসতে পারে, কোনো ব্যাপার নেই।
এখন দেখুন, প্রথমে আপনি বললাম কি ধ্যান করবেন, তারপর কি না জপ করবেন। জপ করলে আরাধ্যের জপ হবে, তাহলে জপ করলে ভালোবাসাটা প্রগাঢ় হবে, আর সেই ভালোবাসাটাকে আবার ওই ধ্যানে কাজে লাগাতে হবে। হ্যাঁ, ধ্যান করতে গেলে প্রথম দেখুন কিছু আসন করতে হবে। সামান্য কিছু আসন করতে হয় কেন না, ধ্যান করতে গেলে এই কখনো কখনো এই যেমন ধরুন ঘাড়ের শিরাটা লাগছে, হ্যাঁ, ধ্যানে ঢুকতে যাবেন, ডান দিক হোক বাঁ দিক হোক, কি মেরুদণ্ডটা টিস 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 করে উঠলো, হ্যাঁ, কি মাথাটা কেমন যেন করছে, এগুলো কিন্তু হবে। তবে যদি প্রাণায়ামটা ঠিক করে করেন আর আপনার মধ্যে যদি ভালোবাসাটা ঠিক থাকে আরাধ্যের প্রতি, তাহলে কিন্তু ভয় নেই। ভয় পেলেও হবে না, এখন ভয় পেলে তো করা যাবে না। অনেকেই ধ্যান করতে করতে উঠে পালিয়ে যায়, ও বাবু কেমন লাগছে যেন, হ্যাঁ মাথাটা ঝিমঝিম করছে, ঘাড়ের শিরাটা টান দিয়ে ধরছে। আবার একজন বলছিল সে নাকি ধ্যান করে, তো করতে করতে সে পেছন দিকে ঝুঁকে যায়। তাহলে এইগুলো তো একটু কেমন যেন হয়। তাহলে তার ক্ষেত্রে একটা অসুবিধা। এই সমস্ত অসুবিধাগুলো যাতে না হয় তার জন্যেই প্রাণায়াম এবং জপ অবশ্যই করতে হবে। আচ্ছা, ধ্যানে একটা ধারণা আসে, ধ্যান থেকে একটা ধারণা আসে। তো ধারণাটা কার সম্পর্কে হবে না, যেটাকে ধারণ করবেন। তাহলে ধ্যান থেকে ধারণ, ধ্যানে ধারণ, তারপর তার ধারণা, হ্যাঁ, সেই সম্পর্কে। হ্যাঁ, এবার আরাধ্য দেবদেবী যদি হয় তাকে দর্শন করতে পারেন। হ্যাঁ, আবার দেখুন এই ধ্যান করার আগে যারা প্রজ্ঞায় ঈশ্বরকে দর্শন করার চেষ্টা করেন, দেখবেন বুড়োটো কন কন করছে, হ্যাঁ, টিস টিস করছে, এরকম হয়। হ্যাঁ, আমার তো হয় বা হতো, এখন আর ততটা আর বোঝা যায় না, তবে কিন্তু প্রথম প্রথম ওগুলো হতো। এখন আর অতটা কিছু হয় না। তবুও আমি আপনাদের সাবধান করি যে এগুলো হয়, কিন্তু এগুলো প্রথম প্রথম হবে বাবু। ধ্যান করতে গিয়ে দেখবেন রাজ্যে চিন্তা যারা প্রথম করবেন তাদের তো আধ ঘন্টা ওই আজে বাজে চিন্তা চলে আসবে, যে চিন্তা কোনোদিন করেন নাই সে চিন্তাও আসতে পারে। কাজে ও ছেড়ে উঠতে পড়লে হবে না, তাহলে আর আপনার ধ্যান করা আপনার দ্বারা হবে না।
আচ্ছা, এবার কি লাভ হবে? লাভটা তো বাবু এখন ওই ধ্যান করলে কি হয় না, শরীরটা ফ্রেশ হয়ে যায়, অলসতা দূর হয়ে যায়, শরীরটা চাঙ্গা হয়, মনের একটা স্বচ্ছতা আসে। এটা এখন মানে ইহ জীবনে আর কি, এখন মানে ইহ জীবনে। আর যখন এইসব করতে করতে যখন ধ্যানটা বেশ পাকা হয়ে যাবে, আপনি যখন পোক্ত হয়ে যাবেন, তখন আপনি দেহ আর আত্মা আলাদা করতে পারবেন। হ্যাঁ, আর দেহ আর আত্মা আলাদা করতে পারলে ওই মৃত্যুকালেও আপনার আরাধ্যকে আপনি ডাকতে পারবেন বা মনে পড়বে। হ্যাঁ, এবং পরবর্তীকালে সেই সমস্ত যে আরাধ্য দেবদেবীরা যে সমস্ত জায়গায় থাকেন সেই ধাম আপনি লাভ করতে পারবেন। হ্যাঁ, শাস্ত্র কথাও বটে। হ্যাঁ, দেখবেন। আচ্ছা বেশ, এই হলো এই যে আমাদের দেহ এবং আত্মা, হ্যাঁ, আবার পরমাত্মা। পরমাত্মাটাই বা কোথায়, আত্মাটাই বা কোথায়? না, আত্মাটাও যেখানে পরমাত্মাটাও সেখানে। শুদ্ধ আত্মায় যে চিন্তাটা, যে ধ্যান ধারণাটা আসে, সেটা হচ্ছে পরম ধাম। তাহলে পরমাত্মাটা তো আপনার ভেতরে রয়েছে, তাহলে আপনি চিন্তা করছেন কি করে পরমাত্মা? হ্যাঁ, খুব ভালো করে বুঝে দেখবেন, কিন্তু গভীরে যাবেন, তাহলে বুঝতে পারবেন। তাহলে আত্মা দিয়ে আপনি পরমাত্মা চিন্তা করতে পারছেন, তাই না? মনের মধ্যে ভালোটাও আসে, মন্দটাও আসে, মন্দটা ফেলে দিয়ে ভালোটা নিতে হয়। ঠিক তেমনি আত্মা পরমাত্মার খোঁজ করে এবং পরমাত্মায় পৌঁছে দেয়। হ্যাঁ, আর ইন্দ্রিয়ের শ্রেষ্ঠ হচ্ছে রাজা হচ্ছে মন। এই মনটাকে কিন্তু সবসময় ব্যবহার করতে হবে বাবু। এই মনটাই তো আপনাকে ভালো মন্দ দোষ গুণ ধ্যান ধারণা যা কিছু মনে তাই তো বুঝতে হয়। তাহলে আত্মা যেখানে রয়েছে পরমাত্মাও সেখানে রয়েছে, এটা হলো পরমাত্মার অবস্থান। আচ্ছা, এইবার এই জন্মান্তরে আপনি দেখবেন, জন্মান্তরে ধরুন খুব ভালো কাজ করলেন, ধ্যান প্রাণায়াম ধ্যান জপ করলেন, আরাধ্য দেবদেবীদিকে দীর্ঘদিন ধরে চিন্তা ভাবনা করলেন, হ্যাঁ, তাহলে আপনি একটা স্বচ্ছ ভালো মনের মানুষ হলেন। জন্মটা এ জন্মে যে জায়গায় রয়েছেন তার থেকে অনেক বেশি উন্নত জায়গা আপনি আবার পরজন্মে পেয়ে যাবেন। আবার এমনও হতে পারে যদি আপনি ব্রহ্মলোকে চলে যান, আবার জন্ম নাও হতে পারে, তো দেবদেবীদের সঙ্গেই থেকে গেলেন, ব্রহ্মে পঞ্চভূতে লীন হয়ে যেতে পারেন। হ্যাঁ, আর জন্মই হলো না।
হ্যাঁ, সেই জায়গায় যেতে গেলে একটু বড় মাপের হতে হবে, না হলে তো হয় না। কারণ আমরা এই জড়জগতে থেকে এই সবসময় তো জড়জগতেই রয়েছি, তা মহাজাগতিক জায়গাটা তো থাকা খুব মুশকিল হয়ে যায়, কারণ এই জগতেই রয়েছি বলে, তাই না? তা যাই হোক, তাহলে আপনাদের এগুলো মনে থাকবে তো? প্রাণায়াম, জপ, ধ্যান। ধ্যানের মধ্যে যে সমস্ত অনুভূতি আসুক, যাই হোক না কেন, ভয় পাবার কিছু নেই। হ্যাঁ, ধ্যান থেকে ছেড়ে দিয়ে উঠে পড়লাম, না না আমি ঠিক জায়গায় আছি কিনা কি করে ভাববেন? না গুরুর কাছে যাবেন, গুরুর সঙ্গে পরামর্শ করবেন যে আমার এই অবস্থায় রয়েছি, এই অবস্থায় রয়েছি, এই অবস্থায় রয়েছি। হ্যাঁ, তাহলে গুরুদেব আপনাকে বলে দেবে হ্যাঁ তুমি ঠিক জায়গায় রয়েছে। আর যদি গুরুর সঙ্গে যদি বোঝাপড়া না করো, তাহলে তুমি বুঝতে পারো না তোমার উন্নতি হচ্ছে না অবনতি হচ্ছে, তাই না? হ্যাঁ, তা তুমি তো নিজে নিজে বুঝতে পারো না। স্কুলের ছাত্রছাত্রীরা যেরকম ওই লেখাপড়া শেখে বটে, সে মনে করো আমি সব ঠিক করছি, কিন্তু পরীক্ষা দিতে গিয়ে বোঝা যায় যে না ঠিক করা হয় নাই, নাম্বারটা কম এসছে, হ্যাঁ কি ফেল করে বসে আছে। তা ঠিক সেরকম একটু গুরুর কাছে একটু পরামর্শ নিতেই হবে। একটু জেনে নিতে হবে যে আমি এই করছি, এই অবস্থায় রয়েছি, এই অবস্থায় রয়েছি, এই এই সুবিধা অসুবিধা হচ্ছে, তখন গুরুদেব সেগুলো বলে দেবেন। হ্যাঁ, যে আচ্ছা ঠিক আছে এটা হচ্ছে, তাহলে তুমি এটা করো, এটা হচ্ছে তাহলে এটা করো, এরকম ভাবে গুরুদেব বিধান দিয়ে দিয়ে তোমাকে আগিয়ে নিয়ে যাবেন। এগুলো তো ধরো এক একজনের এক এক রকম হয়, তাই না? তা আমি কোনটা বলবো? হ্যাঁ, করে দেখো, তাহলে যে সমস্ত কিছু হবে, যদি সম্ভব হয় আমার নাম্বার তো দেওয়াই আছে, আর লোকেশনও গুগলে পেয়ে যাবে, তো অসুবিধার কিছুই নেই। হ্যাঁ, আমার রাস্তাঘাট খোলাই আছে, চলে আসতে পারবে, আবার ফোনেও জিজ্ঞেস করতে পারবে, আমি বলে দেবো হ্যাঁ যে কোনখানটা কী হচ্ছে। আর আমরা দেখো অনেক জায়গা থেকে অনেক রকম ভাবে অনেক ঘাটের জল খেয়ে তবে তো এই জায়গায় কাজে এক এক সময় এক এক রকম হয়েছে, হ্যাঁ কষ্টও পেয়েছি। হ্যাঁ যাই বা হোক, এই সামান্যটুকু বলে আমি
বাবা, এই প্রাণায়ামটা অনেক মানুষই জানে না যে কিভাবে প্রাণায়াম করতে হবে। এই একটু প্রাণায়ামটা দেখিয়ে দাও।
প্রাণায়ামটা ওই অনুলোম বিলোমটা করো। অনুলোম বিলোমটা ওই প্রথমে তো নাক ধরতে হবে, তারপরে নাক ধরার দরকার হয় না। হ্যাঁ, প্রথমে ডান নাকটা টিপে ধরো, বুড়ো আঙুল দিয়ে চেপে নিয়ে বাঁ নাকে নাও, তারপর কিছুক্ষণ ধরে রাখো, তারপর আবার বাঁ নাকটা চেপে ধরে আস্তে আস্তে ছাড়ো, যে টাইমটা নেবে তার ডবল টাইমে ছাড়বে, আর মাঝখানে যে ধরে রাখতে পারে খুবই ভালো, সেটাকে কুম্ভক বলে। কিন্তু খাদ্য প্রাণগুলো তো ওই বায়ুমণ্ডলে আছে, আর তুমি যে শ্বাসটা নিলে সেখান থেকে যদি খাদ্যরস নিতে হয়, হ্যাঁ, যে উপাদানগুলো যদি নিতে হয়, তাহলে তোমাকে কুম্ভক করতে হবে। আচ্ছা, এবারে কুম্ভক করবে বটে, কিন্তু বাবা এই একটা কথা কি, যারা যোগী সাধক মহাপুরুষ তারা প্রাণায়াম করে, কুম্ভক করে, কিন্তু যে যত বেশি কুম্ভক করে তত বেশি ওদিকে খাওয়াটা কমিয়ে আনে। হ্যাঁ, বুঝতে পেরেছ? আর একটা কথা, যদি খাওয়া কমিয়ে দিয়ে যদি শুধু এই নিয়েই থাকো, তাহলে তো বাস্তবে যেসব কাজগুলো আমরা করি সংসারের মধ্যে, সেইগুলো তো আবার করা যাবে না, চুপ করে বসে থাকা। আর ওটা তো একটু দুর্বল হয়ে যাবে। সেই জন্যে আমি কুম্ভকের উপরে খুব একটা জোর দিই না, কারণ তোমরা ভাত মুড়ি খেকো লোক, তোমরা খাওয়া ছাড়তে পারো না, সংসারের মধ্যে রয়েছো, আর সংসার ছাড়া সংসারের বাইরে আর কজনা রয়েছে বলো? হ্যাঁ, আর সেই আশ্রমে থাকা, আশ্রমটাও তো সেই সংসারই বটে, সেটা একটু বড়। আর যারা গৃহী মানুষ তাদের হয়তো দু পাঁচজন লোক, আর সেগুলো তো একটু ছোট্ট আশ্রম। মানে দাদা আমার ঘরে এখানে দেখো, কোন দিন কতটা চালটা আনতে হবে সেটা রাঁধুনিকে বলে দিতে হয়েছে, আজকে 6 জন, আজকে 8 জন, আজকে 10 জন, আজকে 5 জন। হ্যাঁ, তাহলে এটা একটা সংসারের থেকে অনেক বড়, তাহলে অনেক খরচা। তা তেমনি ওই সংসারী মানুষরা কি বললি যেন, প্রাণায়াম কেমন করে করতে হয়? হ্যাঁ, কি?
প্রাণায়াম।
হ্যাঁ, তা প্রাণায়াম তো ওই এটাকে অনুলোম বিলোম বলে, অনুলোম বিলোমটাই করো। আর কুম্ভক থেকে খাদ্যের উপাদানগুলো নেওয়া যায় বটে, তবে খাদ্য অভ্যাস ছাড়া যাবে না।
কি কি আসনে মানুষ বসে ধ্যান করতে পারে মোটামুটি?
হ্যাঁ, আশ্রমে এই পদ্মাসনটা সব থেকে ভালো, এটাতেই সব থেকে সুবিধা বেশি।
অনেকে এইভাবে বসতে পারেন না,
না, যারা বসতে পারে না তারা গোমুখাসন করতে পারে।
যেমন
হ্যাঁ, গোমুখাসনটা এই যে এটা, হ্যাঁ বুঝতে পারলে, এই হাঁটু দুটো সমান থাকবে, হ্যাঁ, মেরুদণ্ড সোজা।
মেরুদণ্ড সোজা।
হ্যাঁ, আর এই আসনে ওই যেখানে যোগ্য টোগ্য হয় সেখানে বসে থাকতে হয়, তো সেখানে এই আসনটা বসে থাকা খুব বেশ সুবিধা। হ্যাঁ, এটাতে বেশ আরামদায়ক বটে, কোনো অসুবিধা নাই। হ্যাঁ, কখনো কখনো এই পায়ে চেটে হাত দিয়ে কখনো কখনো একটু সরলড়া বা একটু নড়াচড়া করা যায়, হ্যাঁ সুবিধাও বটে। আমি তো বাবু এরকম থাকি, এবারে একই রকম থাকবে সেটা বলাও খুব মুশকিল। যাই বা হোক, যে যেরকম ভালো বুঝবে সে সেরকম করবে। আচ্ছা বেশ, ওটা আর কিছু?
ধ্যান করতে বসে অনেক রকম অনুভূতি আসে,
তো সে তো অনুভূতির কথা তো বললাম। অনুভূতি আগে তো
অনেক রকম অনুভূতি বলতে কি, এই একটু মানে ভয় ভয় ভাব, ভয় পেয়ে যাওয়া অল্পতে,
ভয় আসবেই, কারণ যখন কেউ কোনো কিছু নতুন কিছু করে তখন তার ভয় ভয় থাকে, তারপর সেটাতে আস্তে আস্তে সেটা স্বর্গত হয়ে যায়। হ্যাঁ, তো অভ্যাস হয়ে যাবে, তখন আর ভয়টা আস্তে আস্তে কেটে যাবে। তো ওরকম তো হয়, এরকম হতেই পারে। এই ব্যাপার, যে কোনো কাজ করতে গেলে ভয় লাগবে। সাইকেল চাপছিস যখন গিয়েছিলি তখন ভয় লাগে না? মোটর সাইকেল যখন চাপছিস তখন ভয় লাগে না? তাহলে ভয় লেগেছে, তাই তো গাড়িটা হাঁকে বেরিয়ে যাবে নাকি, কী হবে, ব্রেকটা ধর, অমুক কর তমুক কর, হ্যান ত্যান, ওইরকম ব্যাপার।
এই শরীরের মধ্যে শিহরণও জেগে ওঠে মাঝে মধ্যে, মানে এইগুলো।
তো শিহরণ ওটা তো ওগুলো অষ্টসাত্ত্বিক ভাবের একটা ভাব, শিহরণ, কম্পন, হেঁচকি, এগুলো। হ্যাঁ, চোখগুলো বড় বড় করা, বিস্ফারিত নেত্রে দেখা, এক মনে এক ধ্যানে এক জ্ঞানে, ওগুলো অষ্টসাত্ত্বিক ভাবের ভাব এক একটা। হ্যাঁ, তো মহাপ্রভু গয়াতে গিয়ে তার অষ্টসাত্ত্বিক ভাবের পরিচয় দিয়েছিল। ঈশ্বরপুরী ওকে টেনে নিয়ে গিয়ে নদী তটে দীক্ষা দিয়ে দিল। তাহলে ও ভাবগুলা তো পূর্বজন্মের সাধনা থাকে, হ্যাঁ, ভাবগুলো সবারই থাকে, সবারই হয় না। হ্যাঁ, তা আজকেই তো এই বললো যে বাবা জ্যোতি দর্শনে আপনার জ্যোতি দর্শনটা দেখে পরে আমার গাটা কেমন চোখ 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 করে উঠলো, শিউরে উঠলো, কাঁপছিল, হ্যাঁ বাবা কেমন যেন একটা। হ্যাঁ, তো জ্যোতি দর্শন তো ওরকম হবেই, প্রথমটা দেখলি ভয় লাগবে। তো ওটা ওরকমই বটে। হ্যাঁ, তো ভয় পাবার কিছু নেই, ভয়ের কি আছে? আর ভয় বাবা, মানুষ মাত্রই ভয় বলে একটা জিনিস আছে, সেটাও যাদের চিত্ত দুর্বল, হ্যাঁ, সবারই ভয় আছে। সবল যারা তাদেরও ভয় আছে, আবার কেউ অল্পে ভয় পেয়ে যায়, কেউ একটু বেশি মাত্রাতেও ভয় পায় না। হ্যাঁ, আর আবার আমি কি বলবো, মানুষ মাত্রই ভয় পায়। যাই হোক, আজকে আর বেশি কথা আর কি বলবো, অনেকটাই বললাম। আপনারা ঠিক ঠিক নিয়ম মেনে ধ্যানটা করুন, দেখুন না কতটা করতে পারেন, কতটা ভালো থাকেন, আপনার মনেরও স্বচ্ছতা আসবে, দেখতে শুনতেও সুন্দর হবেন। হ্যাঁ, ধ্যান করলে শরীর স্বাস্থ্য, মুখমণ্ডল খুব সুন্দর হয়। হ্যাঁ, করুন, ভালো থাকবেন। নমস্কার।